Welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো সর্বপ্রথমে বলে রাখি, সকল আমার সাবস্ক্রাইব দিকে বা সকল আমার অডিয়েন্স দিকে একটা কথাই বলবো, তোমরা সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো। সর্বপ্রথমে বলবো, এখনও কেউ যদি না আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেলকনটাকে প্রেস করে আমার সাথে থাকো আর বা আমার সাথে জুড়ে থাকো। তো বস একটা কথাই বলবো যে তোমরা সকলে জানেন যে সুপারস্টার জিৎদার যে বুমারাং বই রিলিজ অলরেডি করে গেছে। তো সকলের মনে একটাই প্রশ্ন যে সুপারস্টার জিৎদার আবারও মানে নিউ কি মুভি আসতে চলেছে বা তার আপকামিং মুভি কি আসতে চলেছে বা তার নতুন কি নিউ আপডেট আসছে। তো বস সকলকে একটা কথাই বলবো, তোমরা সকলেই জানো যে সুপারস্টার জিৎদা কিন্তু এখনও কিন্তু সেভাবে কোনো কিন্তু অফিসিয়ালি কোনো আপডেট বা কোনো অ্যানাউন্সমেন্ট করেনি যে তার আপকামিং মুভি কি আসছে। তো আমার যেটা ধারণা, খুবই শীঘ্রই হয়তো সে সুপারস্টার জিৎদা কিন্তু আপকামিং মুভির কিন্তু একটা বড় একটা আপডেট ঘোষণা করতে চলেছে। বা আমি সোশ্যাল মিডিয়ায় একটা মানে ফটো দেখছি, মানে কদিন ধরে খুব সুন্দর ভাইরাল বা খুব সুন্দর একটা ভাইরাল হচ্ছেন সুপারস্টার জিৎদা। দেখতে পাচ্ছি যে পুলিশের মানে পুলিশের চরিত্রতে বা পুলিশের পোশাক বিধি আমরা দেখতে পাচ্ছি একটা ফটো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। তো এখানে পরিষ্কার বোঝা যেতেই পারছে যে সুপারস্টার জিৎদার মানে সে আবার কিন্তু মানে পুলিশের যে চরিত্র বা পুলিশের রোলেতে কিন্তু আবারও অভিনয় করতে চলেছে। তো সকল অডিয়েন্সদের মনে হয়তো একটা প্রশ্ন হতেই পারে যে বস, হ্যাঁ, তো সুপারস্টার জিৎদার কী মুভি আনতে চলেছে বস? তো একটা কথাই বলবো, তোমরা সকলেই জানো যে সুপারস্টার জিৎদা মানে বহুদিন পর, তোমরা বলতে পারো বহুদিন পর, কারণ আমি তো কয়েক মানে অনেক অনেক বছর আগে আমরা দেখেছিলাম যে সুপারস্টার জিৎদা কিন্তু শত্রু বইতে কিন্তু পুলিশের রোলেতে অভিনয় করেছিল, কিন্তু আবারও আমরা অনেক অনেক দিন পর একটা মারাত্মক লুক বা একটা মারাত্মক ঝলক আমরা দেখতে পেতে চলেছি সুপারস্টার জিৎদার। তো সুপারস্টার জিৎদা যে আপকামিং আবারও মুভিটা আনতে চলেছে, বইয়ের এখনও নাম কিন্তু ঘোষণা করে নেন সুপারস্টার জিৎদা অফিসিয়ালি, বা কোনো এখন অফিসিয়ালি কোনো একটা আপডেট আমরা পাইনি। তো একটা কথা আমি বলতে পারি যে সুপারস্টার জিৎদা তো মানে যেদিনে হয় কোনো আপডেট তার কিছুদিন আগে হয়তো ঘোষণা করে দেয়। তো আমার মতে বলে যে হয়তো খুবই শীঘ্রই আমাদের সুপারস্টার জিৎদার নতুন একটা মুভির একটা অ্যানাউন্সমেন্ট বা একটা অফিসিয়ালি একটা ঘোষণা করতে চলেছে। তো সকলেই জানো যে একটা গুঞ্জন পড়ে চলেছেন সুপারস্টার জিৎদা বস থ্রি আবার করছে করছে কি না। অনেক অডিয়েন্সদের মনে প্রশ্ন আছে যে সুপারস্টার জিৎদা বস থ্রি বই করছে হ্যাঁ কি না। তো একটা কথাই বলবো, মানে সেভাবে কোনো আমি কিন্তু আপডেট পাইনি বা সেভাবে সোশ্যাল মিডিয়ায় কোনো আপডেট আসেনি। তো আশা করছি সুপারস্টার জিৎদা খুবই শীঘ্রই একটা নতুন একটা আপডেট বা একটা অফিসিয়ালি আপডেট খুব শীঘ্রই দিতে চলেছে, বা তার যে আপকামিং মুভি খুব শীঘ্রই একটা নতুন আপডেট আসতে চলেছে। তো একটা কথাই বলবো যে সুপারস্টার জিৎদার যে যে ফ্যান তাদেরকে একটা কথাই বলবো, খুব শীঘ্রই সুপারস্টার জিৎ দা একটা বড় একটা ঘোষণা করতে চলেছে বা বড় একটা মুভির একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছে। তো সকলে ভালো থাকো বস। আর একটা কথাই বলবো, কেউ যদি এখনও যদি না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নিও আর আমার পাশে থাকো। আর এমন নিত্য নতুন আপডেট করার লেগে তোমরা নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যে যে সুপারস্টার জিৎদার ফ্যান তোমরা নিশ্চয়ই কমেন্ট করো আমাকে তোমাদের মূল্যবান বক্তব্য। আর সকলে ভালো থাকো আর সকলে সুস্থ থাকো আর কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাকে প্লিজ একটা লাইক ডান করে দেবো। Thank you so much.